আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। আগামী নির্বাচনে জনগণ স্বাধীনভাবে ভোট দেবে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিয়ম থাকলে শেখ হাসিনাকে পীর মানতাম বললেন মমতাজ। প্রতিমন্ত্রী সভায় না আসায় হামলা, আহত ১৫ নেতা। ডোনাল্ড লু এর চিঠি তফসিল ঘোষণার প্রভাব ফেলবে না, জানালো ইসি সচিব। পুলিশ সদস্য হত্যা মামলায় রাজবাড়ী ছাত্রদলের আহ্বায়ক গ্রেপ্তার। জানাবো কেয়ারটেকার নয় পাপেট সরকার চায় বিএনপি, বললেন শামীম ওসমান। আগামীকাল থেকে আবারও ৪৮ ঘণ্টা অবরোধ বিএনপি জামায়াতের। এবং সর্বশেষ জানাবো দেখা হলো কথা হলো না শামীম ওসমান এবং আইভির মধ্যে। আগামী নির্বাচনে জনগণ স্বাধীনভাবে ভোট দেবে বললেন প্রধানমন্ত্রী। আগামী নির্বাচনে জনগণ স্বাধীনভাবে ভোট দেবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার শেখ হাসিনা স্মরণে পূর্বাচল এক্সপ্রেসওয়ে এবং চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ ১৫৭টি প্রকল্প উন্নয়নের আওতায় ১০,০৪১ স্থাপনা ঘরের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে দেওয়া ভাষণে একথা বলেছেন তিনি। প্রধানমন্ত্রী বলেছেন, আগামী সাধারণ নির্বাচনে জনগণ স্বাধীনভাবে তাদের ভোট দেবে। আমাদের নির্বাচন ঘনিয়ে এসেছে, হয়তো দু একদিনের মধ্যেই নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ও সময় ঘোষণা করবে। জনগণের ভোটের অধিকার আমরাই নিশ্চিত করেছি, কাজেই জনগণ স্বাধীনভাবে তাদের ভোট দিবে। বিএনপির প্রতি ইঙ্গিত করে শেখ হাসিনা বলেছেন, অনেকে নির্বাচনে আসতে চায় না, কারণ যারা ৩০টি সিট পেয়েছিল ২০০৮ সালে স্বাভাবিকভাবেই তাদের নির্বাচনে আসার কোনো আকাঙ্ক্ষাই থাকবে না। নির্বাচন বানচাল করে একটি অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করে আবারও বাংলাদেশের মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা দেওয়াই তাদের চেষ্টা। তিনি বলেন, বাংলাদেশকে এখন কেউ আর বলতে পারবে না এদেশ দরিদ্র দেশ, প্রাকৃতিক দুর্যোগের দেশ, হাত থেকে বলার দেশ। আমরা এখন একটা মর্যাদাশীল দেশে পরিণত হয়েছি। বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেল। নিয়ম থাকলে শেখ হাসিনাকে পীর মানতাম বললেন এমপি মমতাজ। নানান কারণে সমালোচিত মানিকগঞ্জ ২ আসনের সংসদ সদস্য মমতাজ বেগম এবার বললেন, মানুষ বলে নারীরা পীর হতে পারে না, নারীদের পীর হওয়ার সিস্টেম তথা নিয়ম থাকলে আমি শেখ হাসিনাকে পীর মানতাম। আমার পীর ও আইডল হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল রাতে তার নির্বাচনী এলাকা সিংগাইর উপজেলা চান্দ্রহর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ আয়োজিত এক অনুষ্ঠান বৈঠকে তিনি এসব কথা বলেছেন। মমতাজ দাবি করে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বলেছেন, সাধারণ মানুষ ও নারীরা তোমাকে অনেক ভালোবাসে, তোমার কিছুই লাগবে না। তিনি দলীয় নেতাকর্মীদের কাছে বলেছেন, প্রধানমন্ত্রী তোমাকে নৌকার মনোনয়ন দিবে, আর তুমি শুধু সাধারণ মানুষের কাছে যাবে, দেখবে তোমার ব্যালট বাক্স ভর্তি নৌকার ভোটে। মমতাজ আরো বলেছেন, প্রধানমন্ত্রী নারীদের এগিয়ে নিয়ে গেছেন, নারীদের কথা চিন্তা করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত দুস্থ ভাতা, মাতৃকালীন ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করেছেন। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল ক্ষমতায় এলে আগে নারীদের ভাতা সহ ভালো কাজগুলো বন্ধ করে দিবে। তাই আগামী জাতীয় সংসদে নির্বাচন নৌকা মার্কায় ভোট দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে হবে, কেননা শেখ হাসিনা আমার পীর।
প্রতিমন্ত্রী সভায় না আসায় হামলা, হতাহত 15। পানি সম্পদ প্রতিমন্ত্রী ও বরিশাল সদর আসনের সংসদ সদস্য কর্নেল জাহিদ ফারুক শামীমের কর্মসূচিতে না যাওয়ায় বরিশালে ইঞ্জিনিয়ার কলেজের আবাসিক হলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে জুনিয়র 15 জন শিক্ষার্থীকে কুপিয়ে ও পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে ছাত্রলীগ নামধারীদের বিরুদ্ধে। রাত ৮টার দিকে বরিশাল সদর উপজেলা দুর্গাপুর এলাকায় গতকাল এই ঘটনা ঘটেছে ক্যাম্পাসের বয়েজ হলে। এতে হলে 400 শিক্ষার্থীর মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গুরুতর আহতদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ অস্বীকার করে ছাত্রলীগ নামধারী সাকিব ভূঁইয়া জানিয়েছেন, বঙ্গবন্ধুর মুরেল উদ্বোধন অনুষ্ঠানে মুরেল ভাঙচুরের চেষ্টায় জামায়াত বিএনপির নেতাকর্মীরা বাধা দিতে গেলে দুই পক্ষের সংঘর্ষ হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের বন্দর থানার ওসি আব্দুর রহমান মুকুল। আহতদের মধ্যে 3 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হলেন তৃতীয় বর্ষের শিক্ষার্থী আতিক শাহরিয়ার, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী সপলিপ এবং বর্ষের শিক্ষার্থী আশিকুজ্জামান সজীব। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে ফিরে গেছেন। ডোনাল্ড লুর চিঠি তফসিল ঘোষণায় প্রভাব ফেলবে না বললেন ইসি সচিব। প্রধান তিনটি রাজনৈতিক দলকে সংলাপে বসার তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির হয়ে কূটনীতিক ডোনাল্ড লু এর চিঠি দ্বাদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণায় প্রভাব ফেলবে কিনা জানতে চাইলে নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম বলেছেন, অবশ্যই না, কোনো প্রভাব ফেলবে না। মঙ্গলবার রাজধানী নির্বাচন ভবনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেছেন। তফসিল ঘোষণা দিয়ে জাহাঙ্গীর আলম বলেছেন, কবে কখন কিভাবে তফসিল ঘোষিত হবে এই বিষয়টি আজ সকাল 10টায় আমি প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনাদের অবহিত করব। ডোনাল্ড লু এর চিঠিতে তিনি বলেছেন, প্রথমত সংলাপের চিঠি কিনা এটা তো কমিশন অবহিত নয়, কারণ কমিশনের কাছে কিছু আসে নাই। সুতরাং কমিশন তার নিজস্ব গতিতে সাংবিধানিক দায়বদ্ধতার আলোকে যেভাবে রোডম্যাপ করার প্রস্তুত সেই রোডম্যাপ অনুযায়ী অগ্রসর হচ্ছে। অনেক রাজনৈতিক দল নির্বাচনের তফসিলকে প্রতিহত করতে চাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আপনার বাড়তি কি প্রস্তুতি নিয়েছেন জানতে চাইলে জাহাঙ্গীর বলেছেন, আমরা সত্যিই জাতীয় কোনো হুমকিতে নাই, যার কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রধানদের সঙ্গে যখন কমিশন গঠন হয়েছে, সভা করেছে, সেখানে তাদের যে নির্দেশনা দেওয়া আছে তারা সেটা প্রতিপালন করবে। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে কোনো বাড়িতে নিরাপত্তা থাকছে কিনা জানতে চাইলে ইসি সচিব পাল্টা প্রশ্ন করেছেন, আপনারা এখানে আসার ক্ষেত্রে কোনো বাধা পেয়েছেন? এটা সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলবে তারা কি উদ্যোগ নিয়েছেন, কি প্রস্তুতি নিয়েছেন, যোগ করেছেন সচিব। এর আগে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে 2018 সালের 30 ডিসেম্বর। নির্বাচনের পর সংসদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে 2019 সালে 30 জানুয়ারি। তাই সংবিধান অনুযায়ী বর্তমান সংসদের 5 বছর মেয়াদ শেষ হবে 2024 সালে 29 জানুয়ারি। পরবর্তী সংসদের জন্য ভোট গ্রহণ করতে হবে তার আগের 90 দিনের মধ্যে, অর্থাৎ 1 নভেম্বর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় গণনা করা হয়েছে। আর 29 জানুয়ারির মধ্যে রয়েছে নির্বাচন সম্পন্ন করার সাংবিধানিক বাধ্যবাধকতা। দ্বাদশ সংসদ নির্বাচনে ভোটার সংখ্যা 11,96,91,633 জন আর ভোট কেন্দ্রে 42,103টি। পুলিশ সদস্য হত্যা মামলায় রাজবাড়ী ছাত্রদলের আহ্বায়ক গ্রেপ্তার।
রাজবাড়ী জেলা ছাত্রদল আহ্বায়ক আরিফুল ইসলাম রোমানকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার দুপুর ১টার দিকে রাজবাড়ী সদর উপজেলার দ্বাদশ ইউনিয়নের রথুনাথপুর গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আরিফুল ইসলাম রোমানকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে র্যাব ১০ CPC ৩ এর company commander KM Saik Akhtar. তিনি বলেছেন, গত ২৮ অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ঘিরে বিএনপি নেতাকর্মীরা এক পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে। এই ঘটনায় ঢাকার পল্টন থানায় মামলা দায়ের করা হয়েছে। ওই ঘটনায় এজাহার নামায় ৭৮ জন আসামি ছিলেন রাজবাড়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রহমান। আজ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে। রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া বলেছেন, রাজবাড়ী জেলা ছাত্র আহ্বায়ক আরিফুল ইসলাম রহমানকে আজ দুপুর ১টার দিকে ঢাকায় একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে র্যাব। জেলা বিএনপির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কেয়ারটেকার নয়, পাপেট সরকার চায় বিএনপি, বললেন শামীম ওসমান। কেয়ারটেকার নয় সরকার, বরং বিএনপি পাপেট সরকার চায় বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য কেএম শামীম ওসমান। মঙ্গলবার ফতুল্লার পঞ্চবটিতে পঞ্চবটি মুক্তারপুর সড়কের কাজের উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি মন্তব্য করেছেন। শামীম ওসমান বলেছেন, আমরা আশা করছি আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে তফসিল ঘোষণা হবে। পুরো জাতি নির্বাচনের জন্য প্রস্তুত। বিএনপি ও জামায়াত যারা স্বাধীনতার বিপক্ষে ছিল, ২০১৩-১৪ সালে ওরা এভাবে আগুন সন্ত্রাস করেছিল, আবারও সেই পায়তারা করেছে। আমাদের কাছে খবর আছে, আগামী ৭ থেকে ৮ দিনে ওরা এটা আরও বাড়াবে। তিনি বলেন, তাদের মূল উদ্দেশ্য কেয়ারটেকার নয়, এদের মূল উদ্দেশ্য মানুষ একটা পাপেট সরকার আনা এবং দেশটাকে একটা কলোনির মতো চালানো। আওয়ামী লীগের নেতা বলেছেন, পৃথিবীর বহু জায়গায় নির্বাচন হচ্ছে, সেখানে কোনো কথা নেই। গাজায় হাসপাতালে আগুন দিচ্ছে, সেখানে মানবাধিকার নিয়ে প্রশ্ন ওঠে না। শুধু Bangladesh নিয়ে তারা খুব উদ্বিগ্ন। এর কারণে আমাদের ভৌগোলিক সীমা, আমরা খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছি। এ কারণেই লন্ডন থাকা খুনি তারেক রহমানের নির্দেশে যে কোনো উপায় তারা এই নির্বাচনটা বন্ধ করতে চায়। নির্বাচন হবে, সময় মতো হবে, কিছু ডালপালা হয়তো ভাঙবে, কিছু শামীম ওসমান হয়তো মরবে, ওরা আমাদের ওপর আঘাত করতেই পারে। আজ থেকে ফের ৪৮ ঘন্টার অবরোধ। সরকারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল ও জোট এবং জামায়াত ইসলামীর ডাকা ৪৮ ঘন্টার অবরোধ পঞ্চম দফায় একদিন বিরতি দিয়ে আজ বুধবার থেকে আবারও একই কর্মসূচি দিয়েছে দলগুলো। ওই দিন ভোর ৬টা থেকে শুক্রবার ভোর ৬টা পর্যন্ত দেশব্যাপী সড়ক, রেল, নৌপথ ও রাজপথ সহ সর্বাত্মক কর্মসূচি অবরোধ পালন করবে তারা। সংবাদপত্রের গাড়ি, অ্যাম্বুলেন্স, অক্সিজেন সিলিন্ডারবাহী গাড়ি ও জরুরি ওষুধ পরিবহন এই অবরোধের আওতামুক্ত থাকবে। ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে গতকাল বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নতুন ঘোষণা করেছেন। বলেছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এক দফা দাবি আদায়, নিহত সাথীদের হত্যার বিচার, আহতদের সুচিকিৎসা এবং দেশে গ্রেপ্তারকৃত হাজারো নেতাকর্মী মুক্তি ও হয়রানি বন্ধের দাবিতে দেশের গণতন্ত্রকামী জনগণকে সারা দেশে সর্বাত্মক অবরোধের কর্মসূচি পালনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আশা করছি সরকারের সুবুদ্ধির উদয় হবে বলেও জনগণের ন্যায্য দাবি মানবে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, দেখা হলো কথা হলো না শামীম ওসমান এবং আইভির মধ্যে। অবশেষে দীর্ঘ বিরতির পরে পাশাপাশি বসলেন নারায়ণগঞ্জ ৪ ফতুল্লা সিদ্ধিরগঞ্জ আসনের সংসদ সদস্য কেএম শামীম ওসমান ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাসিক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক ভিডিও কনফারেন্সের মাধ্যমে নাসিকের ১০টি উন্নয়ন প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে একত্রিত হয়েছিলেন তারা। তবে দুজনের মধ্যে কোনো কথা হয়নি। মঙ্গলবার সকালে প্রায় ৫০০ কোটি টাকা ব্যয় সম্পন্ন হওয়া ১০টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন উপলক্ষে নাসিক ভবনে বসেছিলেন জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, ব্যবসায়ী সহ অন্যান্য পেশাজীবীদের মিলন মেলা। যদিও সব ছাপিয়ে সবার দৃষ্টি ছিল শামীম ওসমান এবং আইভীর দিকে। তাদের মধ্যে আলাপ হতে যাচ্ছে কিনা এ নিয়ে গত কয়েকদিন ধরেই জেলা জুড়ে আলোচনা চলছিল। শেষমেশ অবশ্য দুজনে পাশাপাশি বসলেও কথা বলেননি।